নিনুয়া নামক শহর এটা ছিল ইরাকে ইরাকে একটা শহরের নাম হলো নিনোয়া নামক শহর এখানে বসবাস করত চার থেকে পাঁচ লক্ষ মানুষ এই পাঁচ লক্ষ মানুষ একটাও ইমানদার ছিল না সব বেমান তো এই গুত্রের মধ্যে এই শহরে একজন নবী আল্লাহ পাঠাইছে কারণ আগেরকার যুগে নবীরা বিশ্ব নবী ছিল না এক এক গুত্রের জন্য এক এক নবী পাঠাইত এক এক এলাকার জন্য এক এক নবী পাঠাইতো দেখা যেত একই টাইমে কোন জায়গায় দুইজন তিনজন নবী আল্লাহ পাঠাই দিছে শুধু আমাদের নবী হলো বিশ্ব নবী গোটা পৃথিবীর নবী আর বাকি সব নবীরা আঞ্চলিক তো ওই পাঁচ লক্ষ মানুষের কাছে যেই নবীরে পাঠাইছে এই নবীর উপাধি হইল মাসওয়ালা আর ওনার নাম হইল ইউনুস আলী হিসালাম ইউনুস নবীর আল্লাহ পাঠাইছে এই গুত্রের কাছে কালেমার দাওয়াত দেওয়ার জন্য ইউনুস নবী টানা চল্লিশ বছর দাবাত দিছে কত বছর চল্লিশ বছর দাওয়াত দিছে কিন্তু আশ্চর্যের বিষয় হলো চল্লিশ বছরের ভিতরে একটা মানুষও কালেমা পড়ছে না কি বুঝলেন মানুষ ভালো মানুষ আমার সাথে একটু হানা কই না চল্লিশ বছর দাওয়াত দিয়ে কি কালেমা পড়ছে কেউ তাহলে মানুষ কত খারাপ মনে করেন এখনকার যে সময় এখনকার যে মানুষ যত খারাপ আপনি আমরা এক বছর আপনি গ্রাম থেকে থেকে দাওয়াত দিতাম আমি হিন্দুর আরে মুসলমান বানাইতে পারম কয়েকজন ঠিক না সম্ভব কেন সম্ভব আমরার বয়ান শূন্যই অনেক হিন্দু মুসলমান গেলে ভাইবেন তো বয়ান শূন্য যদি মুসলমান হয়ে যায় আমরা যদি দাওয়াত দেওয়া শুরু করি অনেক হিন্দুরা মুসলমান হবে তো সম্মানিত শুধু রাসুল একজন আল্লাহর পয়গাম্বর পয়াগম্বরদেরকে আল্লাহ বানাইছে আলাদা আমাদের মতন এদের সুরত এদের আখলা চরিত্র এদের উঠা বসা আমাদের চিকা ভিন্ন কারণ নবীরা হলেন মাসুম তাদের কোনো গুণা নাই এরকম একজন পয়গম্বরকে পাঠাইয়া চল্লিশ বছর দাওয়াত দিয়া একজন মানুষও কালেমা পড়ল না তুইস নবী আল্লাহ রাখা আল্লাহ আমি চল্লিশটা বছর ধরে দাওয়াত দেই একটা মানুষ কালেমা পড়ল না বরঞ্চ কালেমা পড়ছে না এটা তো বড় কথা না কিন্তু ওনারে দাবাত দিতে গেলে মারধর করে রক্তাক্ত করে গালি দেয় ধাক্কা মারে পাথর মারে রক্তাক্ত করে চিন্তা করছেন খালি এতটুকু অপরাধ না নবীরে মারছে ও আমার কথা বুঝেন আপনারা আমার বাসা কিন্তু হবিগঞ্জের বাসায় ওয়াশ করতেছি আমি তো জানি আপনারা বুঝতেছেন কারণ হবিগঞ্জের বাসায় যদি ওয়াশ করি তাহলে এটা খবর যে যাবো এই জন্য আমি আমার বাসায় ওয়াজ করতেছি না একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেছো এখন দেখেন চল্লিশ বছর দাওয়াত তো গ্রহণ করে না এক অপরাধ দুই নম্বর হলো নবী রে মার্সি পর্যন্ত গালি দিছে রক্তাক্ত করছে তো আল্লাহ এক সময় বলল যে এদেরকে গজবের ভয় দেখান যে আমি তাদেরকে গজব দিব ইউনুস নবী তাদের কাছে গিয়া বলল। শোনো তোমাদেরকে কালেমার দাওয়াত দিচ্ছি বছরের পর বছর ধরছ একটা মানুষ কালেমা পড়ো না উল্টা আমার মারধর করো আমার আল্লাহ বলছে তোমাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিবে তো এই কথা বলার পরে তো তারা ভয় পাওয়ার কথা ঠিক না কিন্তু এরা কি বলছে জানেন জানে গজব আসবে কখন তোমার যে আল্লাহ গজব দিবে এটা কখন আসবো তারিখ বলা হয়েছে ইউনুস দেবে তারিখ তো বলে নাই তখন এরা হাসা হাসি শুরু করছে টিটকারি মস্কারি শুরু করছে যে দেখছো গজব আসবো তারিখই জানে না অন বুঝেন এরা কত খারাপ ইউনুস আলী সালাম আল্লাহর কাছে বললো আল্লাহ আপনি বলছেন এদেরকে বলার জন্য যে গজব আসবে এরা তো ভয় পাওয়ার কথা উল্ডা আমার কয় আপনি তারিখ কবে কোন সময় গজব আসবো এরা তারিখ চায় আপনার কাছে না হুসু ফিরলেন কত খারাপ আল্লাহ হয় আচ্ছা তারিখ সাহেব বলে জি ঠিক আছে এদেরকে বলো আগামী তিন দিন তিন রাতের ভিতরে গজব দিব ইন্নালিল্লা বলেন গজব দিবে তাদের সামনে গিয়া বলল তোমরা আমাকে গজবের কথা বলার পরামর্শ দিছ হাসি তামসা করছ তিন তারিখ আল্লাহ বলে না এই জন্য তাহলে শোনো আমার আল্লাহ বলছে আগামী তিন দিন তিন রায়ের ভিতরে গজব আসবে অপেক্ষা কয়দিন পরে তিন দিন বহুত দেরি আছে আসো তার মানে এটাও বয় পায় নাই ইউনুস নবী হয়ে সর্বনাশ কই আমি দাওয়াত দিই গজব আসবে তিন দিন পরে তারপর কি কর ভয় পায় না ইউনুস নবী তাদেরকে এই গজবের ঘোষণা দিয়া ওনার সন্তান ছিল দুইজন আর ওনার স্ত্রী নিয়া এই নিনুয়া নামক শহর থেকে উনি চলে গেছেন আরেক শহরে এক জেলা সাইরা আরেক জেলায় চলে গেছে একদিন চলে যাওয়ার পরে এদের মধ্যে কিছু মানুষ আছেন একটু বুঝে মনে করেন মানুষ খারাপের মধ্যে কিছু মানুষ আছেন একটু ভালো থাকে অথবা কিছু পড়ালেখা করছে অথবা কিছু স্টাডি করে তো এদের মধ্যে একজন বলল শোন বিগত চল্লিশ বছর ইউনুস আমাদেরকে দাওয়াত দিছে নিজের খাইয়া আমরা তারা মারছি গালি দিচ্ছি গজবের হুমকি দিছে আমরা টিটকারি মস্কারি করছি কোনোদিন গজবের দিন তারিখ ঠিক করে নাই কিন্তু গতকালকে কিন্তু আমাদেরকে গজবের দিন তারিখ বলে দিছে তোমরা যেইভাবে মাতালের মতো চলতেছ হাসি তামসা করতেছ একটা বার যদি গজব চলে আসে তাহলে আমাদের কি অবস্থা হবে হয় কথাটা একবারে খারাপ না ঠিক গজব যদি আসে পড়ে তখন আমরা কি করতে তখন এদের মধ্যে আরেকজন দাঁড়ায় বলল। যে আমি অতীতের নবীদের ইতিহাস থেকে কিছু পাইছি কি পাইছ বলে গজবের দিন তারিখ ঠিক হওয়ার পর ঠিক হওয়ার পরে নবীরা এলাকায় থাকে না এলাকা সেরে অন্যত্রে চলে যায় দূরে কোথাও চলে যায় তোমরা যদি ইউনুসরে গিয়া বাড়িতে পাও তাহলে হান্ড্রেড পারসেন্ট গজব আসবে না আর যদি ইউনুস বাড়িতে না থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট গজব আসবে কয়েকজন মানুষ গেছে ইউনুস বাড়ি ইউনুস নবীর বাড়ি গিয়ে দেহে দরজা লাগানো নাই তার মানে এরা বুঝতে পারছে এলাকা তালাশ করছে কোথাও পাওয়া যায় দেশবাসীর কাছে গিয়া বলল যে ঘটনা তো সত্য আমরা কোথাও ইউনুসকে নাই তার মানে হান্ড্রেড পারসেন্ট গজব আসবে প্রস্তুতি নাও মানুষ তো চিন্তাত করে গেছে এত খারাপ মানুষ কিন্তু একটা ভিতরে কি মারছে মুসরা মারছে ভিতরে একটা লারা দিছে যদি গজব আসে কারণ ইনুস তো নাই এখন কি করা যায় কারণ গজব তখনই আসে যখন মানুষ পাপাচার করে গজব আল্লাহ তখনই দেয় মানুষ যখন সীমা লঙ্ঘন করে জমিনে যখন বেশি পাপ হয় আখাম কুখাম হয় তখন জমিনে আল্লাহ গজব দেয় আমার কথা আপনারা বুঝেন বুঝলে মুখ বন্ধ করেন না হা না কইয়া কইলে আমি যে যা আমার কথা বুঝতেছে আপনারা যে চুপ করে বয়েতেন আমি টেনশনও যে আমার বাসা বুঝছে নি তখন আর একটা কথা বলার আগ্রহ তৈরি হয় না এই জন্য একটু ঠিকঠাক হা না বলে বুঝুন যা বুঝতেছে জমিনে কখন গজব দেয় যখন জমিনে পাপাচার হয় আপনারা দেখছেন গত শুক্রবার গোটা বাংলাদেশে একটা ভূমিকম্প আপনারা এই সিরাজগঞ্জ হয়েছে হ্যাঁ গোটা বাংলাদেশে ভূমিকম্প আপনারা শুনছেন একদিনের ঘটনা এই ঠিক এর পরের দিনই তিনবার ভূমিকম্প একই দিনে তিনবার হয়েছে ডাকাতে আর ভূমিকম্প গোলা যখন আসে তখন শহর কেন্দ্রিক আসে সবচেয়ে বেশি গুণা সবচেয়ে বেশি জেনাব বেবিচার সবচেয়ে বেশি হয় শহর কেন্দ্রিক সবচেয়ে বেশি জেনাবচার হচ্ছে ডাকাতে প্রতিদিন হাজার হাজার জেনাব বেবিচারে লিপ্ত সমগামীতে লিপ্ত আল্লাহ গজব দিব তো কি করব এই যে ঝাকুনি দিছে এটা একটা আলামত দিছে আলামত আল্লাহ এই ভূমিকম্প দিবে বড় একটা ভূমিকম্প আছে যেটার ব্যাপার একটা সুর হা নাজিল করছে ভূমিকম্প নামক একটা সুর আছে কোরআন এটা জানেন না সুরায় জিল জাল এর বাংলা বল ছিল ভূমিকম্পের সূরা জুল দু জিল জালাহা করাজে তিল আরো দু কলাহা ও কলালি ই জমিনের মধ্যে একটা ভূমিকম্প হবে জমিনের মধ্যে একটা জাকুনি হবে এটা হবে ফাইনাল ইজাজুলজিলাতিল আরো দু জিল জালাহা ভূমিকম্প হবে জমিনের মধ্যে জাকুনি দিবে জমিনের মধ্যে আল্লাহ ঝাঁকুনি দিবেন জমিনের মধ্যে ভূমি কম্প হবে ওয়া আখরাজাতিল আরদু আজকালহা যাকুনির কারণে জমিনের ভিতর থেকে গুলা বাহির হবে জমিন উগলায় দিবে দামি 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 গুলা বাহির হয়ে যাবে আকাল ইনসামু মালাহা মানুষ তখন মাতালের মতো ঘুরবে আর বলবে জমিন তোমার কি হয়ে গেল এই যে ভূমিকম্প এর এক নাম্বার কারণ হলো মানুষ করতে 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 সীমা লঙ্ঘন করছে রে আল্লাহ হয়ে যেখানে গুনা বেশি সেখানে আমার গজব যায় আল্লাহ মাফ করো যদি সিগা বড় ভূমিকম্প হয় নয় মাত্রার ভূমিকম্প যদি ডাকার জমিনে একবার গঠে যায় গঠে যায় কসম কদার একসঙ্গে কয়েক লক্ষ মানুষ এমনকি কোটি মানুষও মারা যেতে পারে কারণ যে বিল্ডিং হয়েছে ডাকা সহ যদি অনুমোদন পায় পাঁচ তালার করে দশ তালা দশ তালার অনুমোদন পাইলে এটা বিশ তালা করে কোনো প্লান নাই কোনো কিছু ছাড়াই তারা বিল্ডিং করতেছে দেখবেন হাজার হাজার বিল্ডিং দ্বারা গেছে ঢাকা শহরে যদি আল্লাহ একটা জাকুনি দেয় সব গুনা পড়বে মানুষ মারা যাবে বিল্ডিং এর নিচে পড়ে তারে উদ্ধার করতে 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 শরীর হবে কঙ্কাল পাবে এই জন্য আসুন ভূমিকম্প কখন দেয় মানুষ যখন সীমা লঙ্ঘন করে গুনাহে মানুষ লিপ্ত হয় আল্লাহর কাছে আমরা যদি মাপ চাই মালিক আমরা আর গুণা করবো না আমরা আর পাপাচার করবো না মালিকের কাছে যদি তো বা করি মালিক মাফ করে দিবে গজব থেকে বেঁচে যাব ধ্বংসের থেকে আমরা বেঁচে যাব আর যদি থেরামি করি তাহলে কিন্তু গজব আসবে শুধুমাত্র খারাপ মানুষের উপরে গজব আসবে বিষয়টা এমন না খারাপ মানুষকে ধ্বংস করার সময় ভালো মানুষটাকে আল্লাহ ধ্বংস করে দিবে এ মরার সময় শুধু খারাপ মানুষ মরে না হাদিসাবো মরবে হাফিজাবো মরবে মৌলানা সাহেবও মরবে ঠিক নেই আল্লাহ বলেন আমি গজব দেই যখন সমাজের মানুষ সীমা লঙ্ঘন করে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের গুতরের মানুষ এমন ভাবে পাপাচারে লিপ্ত তাদেরকে কালেমার দামত দেয় ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা অত্যাচার করলো নির্মম ভাবে তারা রক্তাক্ত করল গজবের ভয় দেখাইল গজবের ভয় তো পাইলই না উল্টাই এই নিয়ে আরো টিটকারি মস্কারি করছে ইনুষ্বী ঘোষণা দিল তোমাদের উপরে গজব আসবে আগামী তিন দিন তিন রায়ের ভিতরে এই ঘোষণা দেওয়ার পরে ইউনুস নবী তার দুইটা ছেলে এবং স্ত্রীকে নিয়ে দেশ ছেড়ে আরেকটা শহরে চলে গেছে নিনুয়া নামক শহরের মানুষ ইউনুস নবীরে তালাশ করতে লাগলো কোথায় গেল রে ইউনুস পয়গম্বর দুই দিন হয়ে গেছে রয়েছে মাত্র একদিন এরার ভিতরে কিন্তু একটা লারা মারছে যদি গজব আসে রে কি অবস্থাটাই না হবে তিন দিন যখন হয়ে গেল সকাল বেলা স্মানের দিকে তাকায়া দেখে আসমানটা কালো হয়ে গেছে আপনারা যদি একদিন ঘুমতে গা দেখেন গোটা আসমানটা কালো হয়ে গেছে বয় লাগি সকালবেলা ঘুম থেকে জাগ্রত হইয়া দেখে আসমানটা কালো হয়ে গেছে আর বড় বড় আওয়াজ হচ্ছে যেমন দেখবেন বৃষ্টি শিলা বৃষ্টি আসলে আসমানে যখন বড় বড় ডাক মারে তখন কিন্তু ভয় লাগে কথা হয় না এরকম ডাক দেওয়া শুরু করছে আওয়াজ বিকট আওয়াজ শুরু হয়ে গেছে দিনোয়া নামক শহরের মানুষ বজর দিকে ভালাইছে তারা চিৎকার দিয়া বলে তো অনেক কোথায় রে ইউনুস আমাদেরকে টানা চল্লিশ দিন পর্যন্ত দাওয়াত দিলো চল্লিশ দিন পর্যন্ত দাওয়াত দিলো হাই রে চল্লিশটা বৎসর দাওয়াত দিলো কত মায়ের মারলাম কত রক্তাক্ত করলাম উনি যে আল্লার পয়াগন্দ আমরা এটা বোঝারও চেষ্টা করলাম না আজকে ইউনুস কবে আমাদেরকে ঘোষণা দিল সবের এর আগে আমাদেরকে গজবের বয় দেখাইলো আমরাই তো সেই গজব তাই না নিয়ে আসছি আর ওনারা ওনার কাছে আমরা দিন তারিখ আমরা চাইছি এই জন্য গজব আসছে এখন আমাদের কি উপায় হবে তখন ওখানকার মানুষ বলে ইউনুস নবীর এখন তালাশ করে পাওয়া যাবে না তারা বলা বলি করতে লাগলো যদি ইউনুস নবীরে পাইতাম হাতে পায়ে ধরে ওনার কাছে মাপ চাইতাম গো জানলার পায়গাম্বর ভুল করছি অপরাধ করছি অন্যায় করছি নিজের নবীর উপরে আমরা জুলুম করছি নিজের নবীর শরীরের রক্ত আমরা আবার করছি কি অপরাধটাই না করলাম হায় হায় এখন কোথায় পাবো ইউনুসরে মাপ চাব কোথায় ইউনুস নবীরে যদি এখন পাইতাম কلمه পরিমানন্ত হায় রে ইউনুস নবীরে কোথাও তালাশ করে পাই না এদের মধ্যে একজন বলল ইউনুস নবীরে এখন তালাশ করে ও পাওয়া যাবে না সুতরাং আমরা নিজেরা যতটুক পারি ইউনুসের মালিকের কাছে আমরা ক্ষমা চাই আমাদের কিত কর্মের জন্য আমরা মাথা নত করি আমরা মাপ চাই তাই সমস্ত নিনুয়া নামক শহরের মানুষগুলা গুলা বাহির হইয়া জমিনে আল্লাহর কুদ্রতে পায় দায় পড়ে বলে মালি অন্যায় করছি অপরাধ করছি বুঝতে পারি নাই বুঝতে পারি নাই আল্লাহ আমরা নিজের উপর জুলুম করছি নিজের উপরে জুলুম করছি নিজের মাথায় তো নিজে কুরাল মারছি চল্লিশটা বছর এই রস দাওয়াত দিল আল্লাহ ওনার দাওয়াত গ্রহণ করলাম না উল্টা ওনার উপরে আঘাত করলাম আজকে আমাদের নবী আমাদের কে চলে গেছে গো মাতার উপর গযব মাতার উপরে আખા ছাল হয়ে গেছে বিকট থেকে বিকট আওয়াজের শব্দ আমরা শুনতেছি নির্ঘাত গজব আসবে আমরা ধ্বংস হয়ে যাব আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আর কোনোদিন আপনার না ফরমানি করব না আর কোনোদিন আপনার নবীর সাথে বেঁধবি করব না আমরা মাফ চাই আমাদেরকে ক্ষমা করে দেন কান্নার রুল পড়ে গেছে গোটা নিনোয়া নামক শহরে মানুষের কান্না আল্লাহর দরবারে তারা মাপ চাওয়া শুরু করছে মালিক অন্যায় করছি অপরাধ করছি আপনার নবীরে পাইলে এখনই মাপ চাইতাম এখনই তার হাতে পায়ে ধরতাম কিন্তু কপালটা কত খারাপ নবী নাই নবী নাই নবী নাই নবী নাই চলে গেছে আর নবীরে পাবো না কিন্তু আমরা এখন সবাই কালেমা পরি মানলাম কোটা নির্মাণ শহরের মানুষগুলো কালেমা পৈরাই মানাচ্ছে গো কালে মা পৈরা আনছে আল্লাহ তুমি ছাড়া কোনো মা বোধ তুমি এক অদ্বিতীয় আমরা সাক্ষী দিচ্ছি তোমার এই অনুষ আমাদের নবী আমরা তার নবী হিসাবে মাইনা নিছি যেই মাত্র কালে পড়ছে মানুষ কান্না শুরু করছে হঠাৎ করে তাকায়া দেখে আসমানে যে কালো ছিল এই কালোটা আস্তে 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 চলে যাচ্ছে আওয়াজটা আস্তে আস্তে কমে যাচ্ছে জুড়ে কোন সোমাহা আরো জোরে কনাল্লাহ হওয়া বারো জোরে কনাম্লাহ হওয়া বারামাজ দিয়া আমার